আপনি laila কে ছেড়ে দিয়ে দুধ দিয়ে গোসল করেছিলেন, আবার laila র কাছে কেন ফেরত গেলেন?
laila র কাছে ফেরত যাওয়াটা আগের মতো নেই আর, মানে আগে
না, আমরা পেরেছি, আমরা এখন ভালো বন্ধু, না বলো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। বাংলাদেশের দৈনন্দিন জীবনে সমস্ত খবরাখবর নিয়ে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ এবং দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে যেই বা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটা সম্পূর্ণ শুরু করছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আমরা ভিডিও ফুটেজটা দেখে আসি।
আপনি laila কে ছেড়ে দিয়ে দুধ দিয়ে গোসল করেছিলেন, আবার laila র কাছে কেন ফেরত গেলেন?
laila র কাছে ফেরত যাওয়াটা আগের মতো নেই আর, মানে আগে যে রিলেশনটা ছিল আমরা সেই রিলেশনটা নেই। আমরা এখন একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আছি, ভালো মানুষ, ভালো পরিচিতি যেরকম থাকে সেরকম। ও হচ্ছে এখন যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসছি আমরা, সেটা হচ্ছে কেসটা নিয়ে। কেসটা যেটা আইনের হাতে ছিল সেটা নিয়ে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছিল, এভরি মান্থ হচ্ছে যে কোর্ট কাছারি দৌড়াদৌড়ি করতে হচ্ছিল, সেটা আমরা হচ্ছে যে উইথড্র করে ফেলছি। ও মামলাটা উইথড্র করে ফেললে ওর আর কোর্টে দৌড়াতে হবে না, আমরাও কোর্টে দৌড়াতে হবে না।
তার মানে আপনি কি শুধুমাত্র এই কোর্টের ভয়ে laila র সাথে সমঝোতা করলেন? এটা আমার প্রথম কোয়েশ্চেন ছিল, যেটাকে আসলেই আপনি বন্ধুত্ব করার কথা ফিল করেছেন। যদি আপনার ঘাড়ে এই কোর্ট কাচারির মামলাগুলো না থাকতো, আপনি কি laila র কাছে ফেরত যেতেন?
laila র কাছে এখনো তো ফেরত যাইনি আমরা, আমরা তো আর একসাথে থাকছি না, ও ওর মতো থাকবে, আমি আমার মতো থাকবো। বিষয় হচ্ছে যে এখানে জাস্ট মামলাটা যেটা, এই মামলাটা উইথড্র করে নিবে, আমি আমার মতো থাকবো, ওর মতো থাকবে। এর মধ্যে যদি আমাদের কথাবার্তা ভাল লাগে, যদি একসাথে একজনের সাথে একজন কথা বলে ফিল করি যে না ঠিক আছে laila পরিবর্তন হয়েছে, laila র কাছে কথা বলে ভালো লাগতেছে, বা laila যদি ফিল করে যে আমার সাথে কথা বলে ভালো লাগতেছে, তো তখন আমার সাথে কথা বলতে পারবে, আমি ওর সাথে কথা বলতে পারবো। এর মধ্যে কোনো বাধা নেই। এর মধ্যে আমরা কন্টেন্টও করতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা ব্র্যান্ড প্রমোশন করতেও যেতে পারবো, সেটার মধ্যে কোনো সমস্যা নেই।
না, কিন্তু আপনি তো laila থেকে অনেক টাকা নিয়েছেন, আপনি জানেন কত টাকা নিয়েছেন? আপনার হিসাব আছে?
ওর কাছ থেকে না, এরকম স্পেসিফিকলি ওর কাছ থেকে টাকা নেওয়া হয় নাই। যেটা হয়েছে, আমি বললাম না যে গিফট করতো ও আমাকে, আমি গিফটটা গ্রহণ করতাম, এরকম ভাবেই ও আমার পিছনে ইনভেস্ট করতো বা আমাকে দিত, সেটাই। এর বাইরে কোনো টাকা নেওয়া দেওয়ার কোনো সম্পর্ক ছিল না ওর সাথে আমার।
না, আমরা পেরেছি, আমরা এখন ভালো বন্ধু, না বলো? গার্লফ্রেন্ড হিসেবে ছিল তখন অবশ্যই আমি ভালো ছিলাম, সুখে ছিলাম, ভালোই লাগতো ওরে, ওরে ভালোই বাসতাম অনেক। এখন মাঝখানে আবার যেটা ছিল যে মাঝখানে ও আমার এনিমি হয়ে গেছে, আমি ওর এনিমি হয়ে শত্রু হয়ে গেছিলাম। তখন অনেক বিষের মতো লাগতো, তখন ঘৃণাও লাগতো, অনেক কিছুই লাগতো, সব মিলাই ঝিলাই ছিল। দেন আবার সব কিছু যখন ভুল বুঝাবুঝি আমরা নিজেদের মধ্যে শেষ করেছি, এখন ও আমার একজন শুভাকাঙ্ক্ষী হয়ে আমার পাশে আছে, এতে আমার খুব ভালো লাগতেছে। ওর উপস্থিতিও একটা অন্যরকম ভালো লাগা আমার কাছে।
অনেক মানুষ খুশি হয়েছে, বা বেশিরভাগ মানুষ কষ্ট পেয়েছে।
আমার কথা হলো, মেবি আপনি তো এই একটা বছর laila-র সাথে সাথে ঘুরেছেন, আশেপাশে ঘুরেছেন, পিছে পিছে ঘুরেছেন, হ্যাঁ, এবং আপনি দেখেছেন যে laila-র মধ্যে যে ফিলিংসটা ছিল সেটা কেমন ছিল, এবং আপনি যে বারবার laila-কে মেন্টালি সাপোর্ট দিতেন যে না বন্ধু আমি তোমাকে তোমার প্রিন্সকে এনে দেবো, এটা কোন ফিলিংস থেকে আপনি এটা বলেছিলেন?
laila
আপনি যে প্রিন্স mamun-এর বার্থডেতেও আপনি ওখানে প্রেজেন্ট ছিলেন, because laila চেয়েছিল যে আপনি ওখানে প্রেজেন্ট থাকেন।
থেকে একটা নিউজ কভার করে নিচ থেকে হাই দিবে, কেকটা এসে কাটবে। কত সিনেমাটিক গল্প, কত স্ক্রিপ্ট,
পুরো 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 ব্যাপারটা আপনি আমাদেরকে একটু ডিসক্রাইব করেন যে আপনার এখানে ভূমিকাটা কি?
কত স্ক্রিপ্ট।
আপনার এখানে ভূমিকাটা কি শুধুই ডলার ইনকাম? কোনোদিনও হবে না। পাস্ট যেটা হয়ে যায়, আমরা একটা ফেজ থেকে চলে আসি, ওই ফেজে আর কখনো রিটার্ন হওয়া পসিবল না। আপনি যখন স্কুলে পড়েছেন, আপনি এখন আবার স্কুলে চলে যেতে পারবেন না, ঠিক আছে? আপনি হয়তো গেলে টিচার হয়ে যাবেন।
হাই স্কুল হবে এটা কি?
হ্যাঁ, না, আপনি হয়তো ওই প্রাইমারি স্কুলে গেলেও আপনি হয়তো টিচার হয়ে যাবেন।
তার মানে রিলেশনের আরো আপডেট আসবে রিলেশনের নাকি?
হ্যাঁ, এখন আপনি যেটা করবেন যে আপনি আমাকে mamun-এর গার্লফ্রেন্ড হিসেবে নাও দেখতে পারেন, আপনি অন্য কিছু দেখতে পারেন, সেটা আমরা জানি না, ভালো কিছু হতে পারে।
তার চেয়ে ভালো কিছু হতে পারে আপু, বললো না, অনেক ভালো কিছু হতে পারে।
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসফিনের চোখ রাখবেন এবং আপনাদের এই কমেন্টসের উপর ভিত্তি করে আমি আবার নেক্সট একটা ভিডিও বানাবো। প্রিয় দর্শক, ভিডিওটা কেউ এড়ায় যাবেন না, অবশ্যই একটা কমেন্টস করে দিবেন, একটা শেয়ার করে দিবেন এবং আপনাদের একটা শেয়ারই আমাকে পরবর্তী ভিডিও করার জন্য ইন্সপায়ার যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।